Hey guys, welcome back to another new video. তো অনেকেই আমাকে কমেন্ট বক্সে বলেছিলেন যে ভাই ক্যারেক্টার ডিজাইন নিয়ে কিছু ভিডিও দেন, তো তাদের জন্যই আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটা দেখে আপনারা অনেক উপকৃত হবেন। তো ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের এভাবেই সাপোর্ট করতে থাকবেন। আপনাদের জন্য আরও ভালো ভালো অ্যানিমেশন কোর্স নিয়ে আসবো, সম্পূর্ণ ফ্রি কোর্স কিন্তু এটা। তো চলেন বেশি বকবক না করে আমরা আজকের ভিডিও শুরু করে দেই। তো আপনাদের অনুরোধেই কিন্তু আজকের ভিডিওটি করা। তো আজকে আমরা মেন টপিকে হচ্ছে ক্যারেক্টার ডিজাইন কিভাবে করতে হয় সেইটাই আজকে শেখাবো। তো IBIS পেনটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে প্লাস আইকনে এখানে ক্লিক করে নেবেন। প্রথমে ক্লিক করার পর এইখানে অনেকগুলো রেশিও আপনারা দেখতে পারবেন। দেখেন অনেকগুলো আছে, এখানে চারটা কিন্তু আছে। তো এগুলা থেকে কিন্তু যে কোনোটা সিলেক্ট করলে হবে না। দেখুন এইখানে একটা 1K আছে, এইটা কিন্তু সিলেক্ট করলে আপনাদের কোয়ালিটি ভালো হবে। আর আপনাদের মোবাইলের র্যাম যদি ভালো হয় তাহলে কিন্তু আরও বেশি, মানে 1K থেকে 4K এইটা সিলেক্ট করতে পারেন, এই রেশিওটা সবচেয়ে ভালো হবে। এরপর এখানে একটা ব্যাংক ক্যানভাস এসে পড়েছে। দেখেন নিচের দিকে একটা 1 লেখা লেয়ার আছে। লেয়ারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অনেক দুইটা লেয়ার, আর এইদিকে দেখতে পাচ্ছেন যে একটা ক্যামেরা অপশন আছে। তো সিম্পলি ক্যামেরা অপশনে ক্লিক করে দেবেন, আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। এই দেখেন আমার গ্যালারিতে যা যা আছে সম্পূর্ণ কিছু এখানে পেয়ে যাবেন। এরপর কি করব, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ক্যারেক্টার নেব। তো ধরুন আমি এখান থেকে একটা ক্যারেক্টার নিয়ে নিলাম। তো এখন নেওয়ার পর আমাদের এখানে লোড হচ্ছে। আপনাদের কিন্তু নেটওয়ার্ক প্রবলেম হতে পারে, তো আপনারা ট্রাই করবেন যে ওয়াইফাই নিয়ে না করে ডাটা দিয়ে করতে, তাহলে আর কি ভালো হয়। যারা ওয়াইফাই দিয়ে করেন তাদের নেট যদি ভালো থাকে তাহলে আরও ভালো হবে। দেখুন আমাদের ক্যারেক্টারটা কিন্তু এসে পড়েছে। এরপর আমরা ক্যারেক্টারটা কিন্তু সমানভাবে বসিয়ে দেব। অনেকে বলেছেন ভাই শিয়ালে ক্যারেক্টার ডিজাইন করতে, তো শিয়ালে ক্যারেক্টার কিভাবে ডিজাইন করতে হয় সেইটাই আজকে শেখাবো। তো শিয়ালে ক্যারেক্টার না শুধু যে কোনো ক্যারেক্টার ডিজাইন করতে পারবেন। তো আপাতত আমি এই ক্যারেক্টারটা দিয়ে দেখাতে চাচ্ছি, এইটা দিয়ে দেখালেই আপনারা সবগুলো ক্যারেক্টার ডিজাইন করতে পারবেন। একদমই সিম্পল, শুধু একটা ভিডিও দেখলেই কিন্তু পাবেন। তো এরপর এখানে মানে সুন্দরভাবে বসিয়ে সিলেক্ট করে দেবেন। এরপর এখানে ক্যান্সেলে ক্লিক করে দেবেন। আবার তারপর কি করবেন, এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে তিনটা লেয়ার আছে, লেয়ারটা টান দিয়ে ধরে নিচের দিকে ডাক করে দেবেন। ডাক করার ফলে কি হবে, এটা লাস্টে চলে যাবে। লাস্টে চলার পর এইটা এখন আমরা দ্বিতীয় লেয়ার যেটা, এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখন আমরা
এখন আমরা ক্যারেক্টারটা ডিজাইন করব। অনেকেই বলছে ভাই ক্যারেক্টার ডিজাইন করবেন, তাহলে আপনি তো একটা ক্যারেক্টার নিয়ে আসেন, তাহলে কিভাবে ডিজাইন করবে? তো তারা দেখতে থাকুন আমি কিভাবে করি। তো ব্রাশ আইকনে ক্লিক করে এই যে এই ব্রাশটা সিলেক্ট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন 3.0, এটা সিলেক্ট করে তো আপনারা এখান থেকে কমিয়ে বাড়িয়ে নেবেন। তারপর এখানে নিচে অ্যারোর দিকে ক্লিক করবেন, তারপর একটু জুম করে আপনার ইচ্ছা মতো বসিয়ে নেবেন, মানে আপনার যেরকম। উপর দেখতে পাচ্ছেন একটা হাতের আইকন, এই হাতের আইকনে ক্লিক করে নিচের দিকে যেখানে একটা অপশন আছে, এটা ক্লিক করে দিবেন, নাহলে কিন্তু আপনারা কিন্তু ডিজাইন করতে পারবেন না সুন্দরভাবে। আর যারা হাত দিয়ে আঁকতে পারেন তারা হাত দিয়েও আঁকতে পারেন। তো আমি যেহেতু হাতের আঁকা ভালো না, এর জন্য আমি এই টুলটা ব্যবহার করছি। তো এখান থেকে আমি ধরেন প্রথমে মাথাটা আঁকবো, তো এর জন্য এখানে ক্লিক করে দিলাম। দেখুন সুন্দরভাবে বসিয়ে দেব, আপনারাও বসিয়ে দিবেন। তো এখানে আমি একটু বসিয়ে দিচ্ছি যাতে করে সুন্দর হয় ক্যারেক্টারটা। তো যারা পিসি দিয়ে বানায় তাদের কিন্তু আরও সুন্দর হবে, যাদের ল্যাপটপ বা পিসি আছে তারা পিসি দিয়ে বানাতে পারেন, আরও ভালো হবে। এরপরে এখানে কিন্তু আস্তে আস্তে কিন্তু মার্ক করে দেবেন, শুধুমাত্র টাচ করবেন আর উপর দিয়ে এরকম একটা দাগ হয়ে যাবে। তো ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাবে তার জন্য আমি চিন্তা করলাম যে কিছুটা স্কিপ করে দেই, আর আপনারা তো এরকম পারবেনই, শুধুমাত্র টাচ করবেন এরকম হয়ে যাবে। তো আপনারা একটু স্লো মোশনে ভিডিওটা দেখতে থাকুন, তাড়াতাড়ি স্পিড করে দেই। তো আমাদের ক্যারেক্টার ডিজাইনটা কিন্তু প্রায় লাস্টের দিকে, মানে অনেকখানি ডিজাইন আমাদের হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন আমি একটু কান ডিজাইন করতেছি। যত আপনি সময় নিয়ে ডিজাইন করবেন তত আপনার ক্যারেক্টারটা কিন্তু ভালো হবে। এখন ভাই আপনি মনে করতেছেন যে ভাই একদম সহজ, কিন্তু আসলে যখন করতে যাবেন তখন অনেক কঠিন। আর যদি একবার শিখে যান তাহলে আপনার কাছে একদম পানির মতো সোজা হবে ভাই। তো আমি দেখেন ডিজাইন করতেছি, আপনারা সুন্দরভাবে ডিজাইন করে নেবেন। তো আমি আজকে শুধু মাথা ডিজাইন করে দেখাই। মাথা ডিজাইন করলে আর বুঝে যাবেন মাথা কিভাবে কালার করতে হয়, কিভাবে এত সুন্দর করে গ্রেডিং করতে হয়। এইটা দেখলে পদে আপনি ভাই যে কোনো ধরনের ক্যারেক্টার একদম ডিজাইন করতে পারবেন। শুধুমাত্র একটি ক্যারেক্টার দিয়ে কিন্তু হাজার হাজার ক্যারেক্টার আপনি বানিয়ে ফেলতে পারবেন। তো আপনি চাইলে শেপ কিন্তু চেঞ্জও করতে পারবেন। আমি আপনাকে দেখানোর জন্য যেরকম ক্যারেক্টার আছে ওই রকমই ড্রয়িং করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ভুরু, এখানে চোখের যে উপরের পাতাগুলো সেইগুলা একটু ডিজাইন করতে হবে। তো এখানে যেভাবে সিম্পলি ক্লিক করে দেব। যারা না পারেন তারা ওই যে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আগের ভিডিওতে দেখবেন। ক্যারেক্টার যারা ফ্রিতে পান নাই, এখন অনেকগুলা ক্যারেক্টার শিয়ালের ক্যারেক্টারও আছে, তারা আগের ভিডিওতে দেখে আসতে পারেন। এরপর দেখেন আমাদের এইটা কিন্তু ডিজাইন করা হয়ে গেছে। তো এরপর আমরা কি করব, এইটা ডিজাইন করব। আপনারা যত সুন্দর করে ডিজাইন করতে পারেন তত সুন্দর করে ডিজাইন করবেন। অথবা যাদের পিসি আছে তারা ড্রয়িং করবেন, ড্রয়িং কার্টুন 2 অ্যাপ আছে, তা সরি ড্রয়িং কার্টুন 2 না, আইবিআই স্প্রিন্টে এটা দিয়ে, আর অথবা ওই যে আপনাদের পিসি থেকে যে পিএসসিসি অ্যাপটা আছে না, ওইটা ডাউনলোড করবেন। ওইটা তো মোবাইল ভার্সনেও কাজ করে, আপনারা ওইটা দিয়ে ভালো কাজ করতে পারবেন আশা করি।
তবে আইবিএস পেন দিয়ে আমার কাছে ভালো মনে হয়, তার জন্য আমি এটা দিয়েই করি। এরপর এখানে আমি চোখটা এঁকে নিচ্ছি, আপনারা সুন্দর করে এঁকে নেবেন। তো আমি শুধু আপনাদের সিম্পল দেখানোর জন্য জাস্ট এইগুলা করতেছি, তারপরে কিন্তু আপনাদের দেখানোর পরে কিন্তু আমি এগুলা কোনো প্রয়োজনই নাই, কারণ আমার কাছে এই ক্যারেক্টারটা আগে থেকে আসছে। দেখুন ভিডিওর কারণে কিন্তু ক্যারেক্টারটা এইচডি কোয়ালিটি নাও দেখাতে পারে। তো যারা আমার কাছ থেকে ক্যারেক্টার কিনতে চান, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করবেন, ক্যারেক্টার কিন্তু কিনতে পারেন। তবে যে ক্যারেক্টারগুলো আপনারা ভিডিওতে দেখেন ওই ক্যারেক্টারগুলো কিন্তু দিব না, আপনার ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন, আপনি যেটা চাবেন সেইগুলা দেব। কিন্তু এক ক্যারেক্টার যেগুলো আমার কাছে গ্যালারিতে আছে ওইগুলা আপনাদের দিব না ভিডিওতে, কারণ ওইগুলা যদি দেই তাহলে এক একজনকে দিলে বোধহয় ওইটা কপিরাইট আসতে পারে। কারণ দেখা যাচ্ছে যে একজন অনেক বড় হয়ে গেলো, আপনাকে আর ওই করতে দিবে না, তখন কপিরাইট মেরে আপনার স্ট্রাইক মেরে চ্যানেলটা একদম শেষ করে দিবে। এর জন্য এক একজনকে এক এক রকম কালারে ক্যারেক্টার দিয়ে দেবো, অথবা আপনারা কিনে যেরকমভাবে চেঞ্জ করে নিতে পারেন। তো যারা বলছিলেন যে ভাই শিয়ালি ক্যারেক্টার দেন, তো আগের ভিডিওতে শিয়ালি ক্যারেক্টার দিছি, তো এবার শিয়ালি ক্যারেক্টার ডিজাইনের ভিডিও দেবো, তো দেখতে থাকুন, আপনারা সাবস্ক্রাইব করেন। এখান দিয়ে দেখেন আপনারা চাইলে এখানে একটা নাকও দিতে পারেন, যেহেতু আমি এইখানে নাক দিলে সুন্দর দেখাবে না, আমি পরে ড্রয়িং করে এইগুলা দিয়ে দেবো। তো এখন দেখেন আমাদের মাথাটা কিন্তু আঁকা প্রায় শেষ, শেষ বলতে কি আঁকা শেষই। তো নিচের মাথাটাও আমি এঁকে নিতে চাইছিলাম, কিন্তু যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এর জন্য আমি আর কিছু করলাম না। তো এরপর কি করব, এখানে আমরা দেখতে পাচ্ছেন 2, তো এখানে এই যে এইখানে এটা কি করবেন, সিম্পলি এখানে চোখের আইকন আছে না, এটা আমাদের ক্লিক করে দিবেন, দেখতে পাচ্ছেন যে আমাদের মাথাটা কিন্তু এসে পড়েছে। তো সিম্পলি এইখানে ক্লিক করব না, কারণ আমরা এখানে ডিলিট করে দেব। সরি গাইস, আমাদের অন্যটা ডিলিট হয়ে গেছে। তো আমরা এখানে উপরে একটা ক্লিক করে আবার ফিরিয়ে নিয়ে আসবো। তো এইখান থেকে দেখুন আমরা কিন্তু নিচের যে এটা এবার সিলেক্ট করে ডিলিট করে দিব। তো দেখেন এবার কিন্তু আমাদের মাথাটা খুব সুন্দরভাবে এইখানে এসে পড়েছে, কিন্তু এখানে কিন্তু আমরা কালার করি নাই। তো এখানে কি করব, নিচে একটা অপশন আছে ব্রাশ আইকন, তারপর এখানে লিখতে পারছেন একটা বাকেট অপশন। তো বাকেট অপশনে ক্লিক করে এখান থেকে আপনাদের কালারটা সিলেক্ট করে নেবেন। তো আমি রেড কালারটা প্রথমে সিলেক্ট করে নেই, সরি ইয়েলো কালারটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন যেখানে রং করবেন সেইখানে একটা ক্লিক করে দেবেন, অটোমেটিক রং হয়ে যাবে। দেখেন এক ক্লিকে কিন্তু হয়ে গেল ভাই, ক্লিক করলাম আর রং হয়ে গেল। এরপর কি করব, এরপর দেখেন আমাদের কানের এই জায়গায়, তারপরে এইদিকে হলুদ করে দিলাম। এরপর কি করব, কানের উপরেও একটা অংশ, ওইটা কি কালার দেন যায়, ওইটা ধরেন আমি সবুজ কালার গ্রিন কালার দিয়ে দিলাম। এরপর ক্লিক করে দিলাম, হয়ে গেছে। চুলটাও গ্রিন করে দিলাম, এরপর কানের এইদিকে করে দিলাম। এখানে তো আমার সম্পূর্ণ এই যে একটু ফাঁকা আছে। আর একটা কথা, আপনারা যদি ফাঁকা রাখেন তাহলে কিন্তু আপনাদের হবে না, তাহলে ওই যে ওরকম সমস্যা হবে, মানে সম্পূর্ণ কালার হয়ে যাবে। এই দেখুন মানে করলে বোধহয় কালার হয়ে যাচ্ছে। তো আমি একটু আবার ব্রাশটা এই করে তারপরে এখানে একটু ইয়া করে দিচ্ছি, এইখানে একটা ক্লিক করে এই তো কালারটা হলুদ হয়ে গেছে, একটু কালার করে নেই।
এই তো হয়ে গেছে। এবার কিন্তু জোড়া লেগে গেছে, এবার কিন্তু আমাদের আর ওই প্রবলেমটা হবে না। তবে যেহেতু কালা কালার সিলেক্ট করা হচ্ছে একটু কালা প্রবলেম হতে পারে। এখন ক্লিক যদি বাকিটে যায়, বাকিটে যাওয়ার পর আমরা এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন কালা হয়ে গেছে। তো এখন আমরা কালা কালার যেহেতু করবো না, অন্য কালার করবো, তো অন্য কালার করে দেই। অন্য কালার করলে এখানে একটু প্রবলেম হচ্ছে, আপনারা কিন্তু এই ভুলটি করবেন না, তাহলে কিন্তু আপনাদের পুরো যে কাজটা সেটা কিন্তু বিগড়ে যেতে পারে, একদম নষ্ট। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন যে একটা পেন আইকন, ওই যে উপরে, ওইটা দিয়ে ক্লিক করে আমরা আগের রূপে ফিরিয়ে আনবো, যাতে করে আবার ফিরিয়ে ডিলিট করে দিতে পারি। আমার কথা যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে মেসেজ দেবেন কমেন্ট বক্সে, অথবা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি পার্সোনালি শিখিয়ে দেবো কিছু কিছু জিনিস। তবে সম্পূর্ণ সবাইকে তো আর একসাথে শিখিয়ে দেওয়া সম্ভব না। তো এখানে আমি হালকা একটু লাল কালার করে নিচ্ছি, এইগুলা পাপড়ির মধ্যে দিয়ে দেব। একটু বেশি কালার দিলে ভালো হবে মনে হচ্ছে আমার কাছে, তো আমি একটু বেশি কালার দিই। এই তো লাল কালার কিন্তু এখন কিন্তু ভালো দেখাচ্ছে। তো এখন চোখের কালারটা কিন্তু দিলেই আমাদের এই মাথাটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন একটা ক্যারেক্টার ডিজাইন করতে কতটা কষ্ট হয়। তো এবার কি করব, আমি চোখের এই কালারটা এরকম ব্লু দিয়ে দিচ্ছি, আমার মনে হয় এইটাই ভালো হবে। আর পিছনের যে ক্যারেক্টার এর ইয়াগুলা, চোখের যে ভিতরে একটা মণি, ওইটা তো কালা থাকে, তো আমি ওইটা কালো দিয়ে দিলাম। এই তো এখানে একটা সিম্পলি কালো রং যেটা আছে এইটা করতে চাইছিলাম, কিন্তু এইটা করলে ভালো দেখাবে না। নিচের যে ছোটো বলটা আছে ওইটার মধ্যে একটা করে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের চোখের আই বলটা কিন্তু হয়ে যাবে একদম সিম্পল। দেখুন আমাদের ক্যারেক্টারটা কিন্তু বাই ডিজাইন করা শেষ। এরকম করে কিন্তু আপনি হাজার হাজার ক্যারেক্টার বানিয়ে নিতে পারেন। তো এখানে বাকেট অপশন থেকে কিন্তু অনেকগুলো অপশন আছে। তো আমি ব্রাশ আইকনে যাই। তো যদি ধরেন যে আমি চুল দেব বা কিছু মাথার মধ্যে লাগাবো, যেরকম ধরেন শিয়ালের যে মেয়ে ক্যারেক্টারগুলো আছে ওইগুলোর মধ্যে কিন্তু মাথার মধ্যে একটা করে মানে ইয়া লাগানো থাকে, ফুল লাগানো থাকে। তো সিম্পলি ধরেন যে এইগুলার উপরে যে চুল দিছি, তো চুলও কিন্তু এখান থেকে নিতে পারেন। ব্রাশে কিন্তু হাজার হাজার জিনিস আছে। তবে এখানে সমস্যা হচ্ছে আপনারা অ্যাড দেখে নেবেন, তাহলে আপনারা ফিরতে পারবেন, অথবা ক্রোম থেকে এপিকে মোড ডাউনলোড করে নেবেন, তাহলে আপনাদের কিন্তু ভালো হবে।
তো আমি এখানে আসলে অনেকক্ষণ ধরে চুল খুঁজতেছি, মানে কোনটা চুল দেব, তো খুঁজে পাইছি অনেকক্ষণ পরে, কিন্তু চুলটা এটার মধ্যে মানাচ্ছে না, মানে ঠিক সুন্দর দেখাচ্ছে না। তো আমি উল্টাপাল্টা একটু ট্রাই করতেছিলাম মানে ফানিভাবে। তো যখন দেখতেছি যে হতেছে না, তখন আর কি উল্টাপাল্টা একটু <laughs> ড্রয়িং করে ফির আবার কেটে দেই। তো এটা আমার লাগবে না, যেহেতু আমি চুল দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে ওইখান থেকে ব্রাশ থেকে আঁকিয়ে নিতে পারেন, মানে অনেকগুলো অপশন আছে। তো আসল কথা এখন সেভ করবে কিভাবে, ব্যাক বাটনে ক্লিক করব, সেভ ইমেজ লেখা আছে এখানে, সেভ ইমেজে ক্লিক করে এখান থেকে পিএনজি সিলেক্ট করবেন। আর নিচে একটা দেখতে পাচ্ছেন যে ট্রান্সপারেন্ট, এইটাও অন করে দিবেন। তো আরেকবার দেখিয়ে দেই, তার আগে কি করবেন, এখানে লেয়ার অপশনে ক্লিক করে এই যে 3 নাম্বার যে একটা আছে এটা কালো করে নেবেন। তাতে করে কি হবে, আপনাদের যে ক্যারেক্টারটা সেটা পিএনজি আকারে সেভ হবে। কমাটুনসে দিলে পদে এক দণ্ডে আপনাদের কি সুন্দরভাবে ক্যারেক্টারটা কিন্তু এইচডি কোয়ালিটিতে আসবে। এরপর ওকে করে দেবেন। ওকে করার পর কিছুক্ষণ দেখতে পাচ্ছেন এখানে লোড নিতেছে।
লোড নেওয়ার পরেই কিন্তু আপনাদের গ্যালারিতে একদম 4K-তে সেভ হয়ে যাবে। যাদের ডিভাইস একটু খারাপ তারা 2K-তে নিতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের ক্যারেক্টারটা ভালো হবে। তবে আমার ডিভাইস বেশিটা ভালো না, তাও আমি 4K-তেই সেভ করতে পারবো, আপনারাও কিন্তু 4K-তে সেভ করতে পারবেন। এরপর দেখেন যে আমাদের এখানে কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে, এই যে পিকচার লেখা আছে এটা। তো একটু জুম করে দেখিয়ে দিই ক্যারেক্টারটা কেমন হয়েছে। এই দেখেন একদমই কিন্তু ভাই এইচডি হয়েছে ক্যারেক্টার। আপনারা বুঝতে পারছেন কিনা তা আমি বলতে পারবো না, যখন আপনারা ডিজাইন করে দেখবেন তখনই কিন্তু এইচডি দেখতে পারবেন। তো এইভাবে কিন্তু শিয়ালের ক্যারেক্টার আমি আগের ভিডিওতে দিছি, একটা শিয়ালের ক্যারেক্টার থেকে হাজার হাজার ক্যারেক্টার কিন্তু বানিয়ে নিতে পারেন। আর প্রেগনেন্ট ক্যারেক্টার কীভাবে বানায় সেটার কি টিউটোরিয়াল দিব, আপনারা যদি বলেন তাহলে দিব। ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কিন্তু সেইটা।